বিহারে বিজেপি জয়যুক্ত লাভের পর আরামবাগ বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয়ের সামনে এই মুহূর্তে আতশবাজি প্রদর্শন চলছে। সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সেই ছবি সংবাদ সোমালিয়ার লাইভে আতশবাজি প্রদর্শন চলছে এবং পাশাপাশি আবির খেলা এবং মিষ্টিমুখ সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়ায়। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন সেই ছবি। এই মুহূর্তে দেখাচ্ছি সেই ছবিটা সরাসরি লাইভে। এখানে এই মুহূর্তে দেখাচ্ছি মিষ্টি মুখ এবং আতশবাজি প্রদর্শনের পাশাপাশি আবির খেলা চলছে। বিহারে বিজেপি জয়যুক্ত হওয়ার পর, বিহার বিধানসভায় জয়যুক্ত হওয়ার পর আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি সুশান্ত বেরার নেতৃত্বে আরামবাগের দৌলতপুর বিজেপি কার্যালয়ের সামনে এই মুহূর্তে মিষ্টিমুখ এবং আতশবাজি প্রদর্শন ইতিমধ্যে হয়ে গেছে এবং আবির খেলা হচ্ছে। সেই ছবিটা আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি।
বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
দেখাচ্ছি আরো আতিশ আতশবাজি ফাটানো হবে এই মুহূর্তে। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে। আজকে কিন্তু বিহারে বিপুল সিট নিয়ে বিজেপি জয়লাভ করেছে।
এই সাফল্যকে তারা ভাগ করে নিচ্ছেন এবং একই সাথে
লাড্ডু বিতরণ চলছে এই মুহূর্তে।
লাড্ডু বিতরণ করছেন এবং একে অপরকে মিষ্টি খাইয়ে মিষ্টি মুখ করছেন। এমনকি শুধু তাই নয়, শুধু তাই নয়, নিজেদের মধ্যে মিষ্টি মুখের পাশাপাশি
দেখাচ্ছি ছবিটা সরাসরি আরামবাগ। এই মুহূর্তে দেখাচ্ছি এই মুহূর্তে লাড্ডু খাওয়ানো চলছে, লাড্ডু খাওয়ানো চলছে। আমরা সরাসরি আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয়ের সামনে থেকে লাইভ দেখাচ্ছি আপনাদের। এবার এখানে কিন্তু তুবড়ি ফাটানো চলছে এই মুহূর্তে, তুবড়ি ফাটানো চলছে, একটা একদম উৎসবের আমেজে একদম বলা চলে।
এবং তার আগে আমরা দেখেছি
তার আগে কিন্তু সেল ফাটানো হলো।
দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদের সেই ছবিটা, দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি লাইভে। তুবড়ি বানানো চলছে,
ধূপকাঠি চাই,
রং মশাল চাই, আর রং লাইভে আছি, পরে করছি, লাইভে আছি, করেছি করেছি।
এটা টুল বক্সে রাখো।
এখানে আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেড়া এই মুহূর্তে কিন্তু ঠিক পাড়ায় পাড়ায় যারা সাধারণ মানুষ আছে তাদেরকে কিন্তু মিষ্টি বিতরণ করছে এই মুহূর্তে। সেই ছবিটা আমরা সরাসরি দেখাচ্ছি লাইভে। সকলকে কিন্তু একদম এই যে লাড্ডু লাড্ডু দেওয়া চলছে।
চলো আর কোন দিকে বাকি আছে? এই আমাদের যারা বাকি আছে নিন, আমাদের যারা বাকি আছে হাত পেতে নিন। না না তলায়, এ সঞ্জয় তলায় প্যাকেটটা দে সবাইকে, দোকানদারদেরকে দিয়ে আসুন।
আমরা দোকানদারদেরকেও কিন্তু মিষ্টি দেওয়া হবে,
দাদা চলুন দাদা, আমাদের ওগুলো যারা বাকি আছে নিয়ে নিন। কার্যকর্তারা অফিসে এসে খেয়ে নেবো।
লাড্ডু লাড্ডু খাওয়ানো চলছে এবং গেরুয়া আবির অ্যাকচুয়ালি বলা চলে বিহারে কিন্তু গেরুয়ার ঝড়, এবারেও কিন্তু গেরুয়ার ঝড় বয়েছে। সেই খুশিতে কিন্তু আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত বেড়ার নেতৃত্বে এই মুহূর্তে মিষ্টি লাড্ডু এবং আতশবাজি প্রদর্শনের পাশাপাশি আতশবাজি প্রদর্শনের পাশাপাশি কিন্তু দেখা যাচ্ছে এখানে প্রতিটি যারা মানুষজন আছে তাদের কিন্তু লাড্ডু বিতরণ করা হচ্ছে। এখানে দেখাচ্ছি লাড্ডু দেওয়া হচ্ছে, প্রতি পথ চলতি মানুষদের লাড্ডু দেওয়া হচ্ছে। সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সেই ছবি। এখানে যারা সাধারণ মানুষ আছেন তাদের কিন্তু লাড্ডু দেওয়া চলছে। এখানে পাশাপাশি যারা আছে তারাও কিন্তু লাড্ডু খাওয়ার জন্য ইতিমধ্যেই চলে এসেছে রাস্তার দুপাশে মানুষজন। দেখাচ্ছি ছবিটা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে দেখাচ্ছি। বিহারে বিজেপি জয়লাভের পর কিন্তু একদম বিজেপি কর্মী সমর্থকরা নিজেদের মধ্যে আতশবাজি ফাটালেন এবং মিষ্টি মুখের পাশাপাশি আবির খেলায় মেতেছেন তারা। সুশান্ত ঘোষের নেতৃত্বে আরামবাগ সাংগঠনিক জেলা দৌলতপুর বিজেপি কার্যালয়ের সামনে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সবার গালে কিন্তু গেরুয়া আবির। রাস্তার দুপ্রান্তে যেসব মানুষজন আছে তাদেরকে কিন্তু দেয়া হচ্ছে লাড্ডু।
আমরা সুশান্ত ঘোষ, সরি ভুল বললাম, সুশান্ত বেড়া বললাম, আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেড়ার সঙ্গে আমরা সরাসরি কথা বলবো। তিনি কি জানালেন, কি কারণ, কতটা আশাবাদী ছিলেন যে এতগুলো সিট নিয়ে বিজেপি বিহারে আসবে, তো আমরা শুনবো তাদের তাদের তার কাছে বিস্তারিত। এখানে দেখতে পাচ্ছেন একদম দৌলতপুর বিজেপি কার্যালয়ের সামনে কিন্তু আনন্দের উচ্ছ্বাস আমরা দেখালাম। সেল ফাটানো হয়েছে, তুবড়ি ফাটানো হলো এবং লাড্ডু বিতরণ করা হলো। আমরা কিন্তু সুশান্ত বেড়ার সঙ্গে সরাসরি কথা বলবো, তিনি কি বলছেন।
ভোটার লিস্ট সংশোধনের পর ভারতীয় জনতা পার্টিকে উজাড় করে ভোট দিয়েছে, তারই পরিপ্রেক্ষিতে আমরা আর এই মিষ্টি বিতরণ, আবির মাখা, আর একসাথে
বলছি কি মনে হচ্ছে, এইটা কতটা আশাবাদী ছিলেন যে এইভাবে এইভাবে যে রেজাল্ট হবে, কতটা আশাবাদী ছিলেন আপনারা?
মানুষকে মিষ্টি বিতরণ করা, এইভাবে
দেখুন, বিহারের আমরা আগেও ক্ষমতায় ছিলাম, আমাদের এনডিএ জোট, এনডিএ শরিক আমরা ক্ষমতায় ছিলাম।
আজকে প্রত্যেকটা মন্ডলে মন্ডলে সেলিব্রেশন চলছে। আমি এর আগে বিকালে গোঘাটে ছিলাম, গোঘাটে হয়ে যাওয়ার পরে আরামবাগ পার্টি অফিসে, এরপরে বিকেলে গিয়ে এরপরে রাত্রিতে আরও এক জায়গায়
আমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমরা কনফার্ম ছিলাম যে বিজেপি আমরা এনডিএ সরকার পুনরায় সরকার গড়তে চলেছে, কিন্তু আমাদের এক্সপেকটেশনের থেকেও ছাপিয়ে গিয়ে আজকে আমাদের রেজাল্ট হয়েছে।
মানে
এই জয় ভারতীয় জনতা পার্টির গোটা ভারতবর্ষের একটা আমাদের বিরাট জয়। সেক্ষেত্রে আগামী দিনে আমাদের সামনেই পশ্চিমবাংলায় ভোট আছে এবং এই জয় শুধু মানে বিহারের জয় নয়, এই জয় গোটা ভারতবর্ষের জয়। গোটা যত ভারতবর্ষের যারা জাতীয়তাবাদী মানুষ আছেন তাদের আজকে একটা বিরাট জয়।
আপনার নামটা, আপনার আপনার নামটা দাদা, আপনার নাম?
আচ্ছা, এই যে ফলাফল, অনেকেই বলছেন যে
আমি কার্তিক দত্ত।
আমরা
ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে দাদা, আজকের বিষয় নিয়ে কি
দাদা এতটা কি আশাবাদী ছিলেন?
না, এতটা আশাবাদী ছিলাম না বিহারে জয়লাভ হবে, এটা নিশ্চিত ছিলাম, কিন্তু এখন দেখছি যে যে যা আসন আমরা পেয়েছি দুশোর উপর চলে গেছে, তাতে করে মনে হয়েছে যে আমাদের জয়টা আরো অন্য অনেক ভালো হয়েছে এবং অনেক বেটার হয়েছে।
এসআইআর কি কাজে লাগবে বিধানসভায় পশ্চিমবঙ্গে?
দেখুন, এই সমস্ত কথাবার্তা এই সমস্ত কথাবার্তাগুলো পশ্চিমবঙ্গে শুধু চর্চা হচ্ছে। এসআইআর তো বিহারেও হয়েছিল, যাদের বাতিল গেছে গেছে, কিন্তু যাদের নতুন নতুন ভোটার লিস্ট সংশোধনের পর যারা ভোট দিয়েছে তার বেসিসে তো হয়েছে। এসআইআর এর সাথে তো কোনো গল্প নেই, এসআইআর তো আগেই হয়ে গেছে, আমাদেরও সেরকম আগেই এসআইআর হয়ে যাবে। এরপরে যারা ভোট দেবে তাদের বেসিসে তো আমরা ক্ষমতায় আসবো। সেক্ষেত্রে দেখা গেছে বিহারে মানুষ আর বিজেপিকে চেয়েছে, জেডিইউকে চেয়েছে, সেই জন্যই আর স্বতঃস্ফূর্তভাবে ভোটও দিয়েছে, আমরা জয়লাভ করেছি। আগামী ছাব্বিশে আজকের দিনটা আমরা পালন করছি।
আজকের দিনটা কিভাবে পালন করছেন?
সমস্ত মানুষজনকে আমাদের সূচনা দেওয়া আছে যে বিহার আমাদের পার্শ্ববর্তী রাজ্য, সেখানে বিজেপি যেভাবে জয়লাভ করেছে, আগামী ছাব্বিশের নির্বাচনে আমরাও সেইভাবে জয়লাভ করব। তো আপনারা মিষ্টি মুখ আর আবির খেলা, বোমবাজি ফাটানো, তার থেকে কর্মীদের সাথে সাথে সংযোগ রক্ষা করা, আপামর জনসাধারণ, পথচলতি মানুষ, দোকানদার, গাড়িওয়ালা সবাইকেই আমরা মিষ্টিমুখ করাচ্ছি এবং বিহারের যে রেজাল্ট হয়েছে সেটা সম্পর্কে তাদেরকে অবগত করাচ্ছি যে আগামী ছাব্বিশে এবারে বাংলায়।
কোন মন্ডল, কোন কোন মন্ডলে হচ্ছে আপনাদের এই প্রোগ্রাম আজকে?
আমরা এই প্রোগ্রাম আমাদের গোঘাটে দুটো তিনটে মণ্ডলে হচ্ছে, পুরশুড়া হচ্ছে, তারকেশ্বর হচ্ছে। আমি গিয়ে আবার একটা মণ্ডলে থাকবো। আমি এইমাত্র ঘাটে ব্যাঙাই করে এসেছি, এটা তারকেশ্বর টাউন মন্ডল, এখানে জেলা কেন্দ্র, জেলা কেন্দ্রতে হচ্ছে। এরপরে আমাদের খানাকুলে হবে, খানাকুলে হচ্ছে অলরেডি, এবং হরিপালে হচ্ছে। সমস্ত মন্ডলই আমাদের এই কার্যক্রম হচ্ছে।
পশ্চিমবঙ্গের সামনে তো পশ্চিমবঙ্গে ভোট, কি বলবেন?
সামনে পশ্চিমবঙ্গ ভোট, এখন এসআইআর এর কাজ চলছে, অর্থাৎ নিবিড়ভাবে ভাবে ভোটার লিস্ট সংশোধনের কাজ চলছে। এই ভোটার লিস্ট সংশোধনের কাজটা ভালোভাবে হয়ে যাক, তারপরেই আমাদের দ্রুত গতিতে প্রচার শুরু হবে। যেভাবে বিহারের যেভাবে আমরা এজেন্ডা নিয়ে লড়াই করেছি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সেই রকমের এজেন্ডা নিয়ে আমরা লড়াই করব।
আচ্ছা, আজকে কি মানে অ্যাডভান্স চিন্তা ভাবনা করেছিলেন যে গেরুয়া আবির কিনে রাখবেন?
আমরা প্রথম থেকেই আশাবাদী। আমি বললাম না যে বিহার আমাদের জয়লাভ হবে, সেটা আমরা আগে থেকেই জানতাম। সকালে আর টিভি খোলার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা প্রচন্ড পরিমাণে এগিয়ে আছি, আর সেটা ধরে রেখেছি। শেষ পর্যন্ত দেখা গেছে যে সেটা ধরে রেখে আমাদের আশানুরূপ ফল হয়েছে।
এখন এই পর্যন্ত। এখানে সুশান্ত বেড়ার সঙ্গে আমরা কথা বললাম সরাসরি লাইভে, আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা। ও অবশ্য তিনি আবার দোকানে দোকানে যাচ্ছেন মিশ লাড্ডু বিতরণ করতে।
আমি বেশি হয়ে গেলেই আপনাকে দিয়ে যাব, বেশি হলেই আপনাকে দিয়ে যাব, সবাইকে দিই।
এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.